রাফি আর মায়া দুজনের প্রেম ছিল নরম আলোয় ভেজা সন্ধ্যার মতো, শান্ত, সুন্দর। বিশ্ববিদ্যালয়ে প্রথম দেখা, তারপর ধীরে ধীরে বন্ধুত্ব আর শেষে গভীর ভালোবাসা। প্রতিদিনই তারা নতুন করে একে অপরকে আবিষ্কার করত। একদিন রাফি বলল, চলো মায়া, তোমাকে আমার মামার বাড়ি ঘুরিয়ে নিয়ে যাই। শান্ত পরিবেশ, চারদিকে সবুজ, তোমার খুব ভালো লাগবে। মায়া হাসি মুখে রাজি হয়ে গেল। মামার বাড়ি গ্রামের পাশে, ঘন জঙ্গল আর শান্ত নদী ঘেরা। মায়াকে নিয়ে রাফি সব জায়গা দেখাল। সন্ধ্যার পর হালকা বাতাসে তাদের হাসি কথা ভেসে যাচ্ছিল। এমন সময় মায়া বলল, চলো না, কাল সকালে জঙ্গলে একটু হাঁটতে যাব। রাফিও রাজি। পরদিন দুজনে হাত ধরাধরি করে জঙ্গলের ভেতরে ঢুকল। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে পড়ছিল। প্রথম দিকে সব স্বাভাবিক, কিন্তু কিছুক্ষণ পর তারা একটি অদ্ভুত পথ দেখতে পেল। পথটি আঁকা বাঁকা, লতা পাতায় ঢাকা, যেন একটা গোলক ধাঁধার মুখ। মায়া ভেবে বলল, এটা কি আগে কখনো দেখেছ রাফি? রাফি মাথা নেড়ে বলল, না, মনে হয় নতুন। কৌতূহলে তারা ভেতরে ঢুকে গেল। কিন্তু কিছু দূর যেতেই সবকিছু বদলে যেতে শুরু করল। পথগুলো বারবার ঘুরে যেত, চারপাশে কুয়াশা নামতে লাগল। তারা যতই বের হবার চেষ্টা করত, ততই যেন গভীরে ঢুকে যাচ্ছিল। হঠাৎ মাটির নিচে দমকা টান, আর পরের মুহূর্তে তারা পড়ে গেল অন্য এক জগতে। এই জগৎটা ছিল অন্ধকার এবং অস্বাভাবিক ঠান্ডা। আলোহীন আকাশ, কালো নদী, শুকনো গাছ, সব কিছু মৃত্যুর ছায়ায় ঢাকা। আর সবচেয়ে ভয়ঙ্কর, যার সঙ্গেই দেখা হচ্ছিল সবার চোখ জ্বলে উঠছিল লাল আলোয়। মুহূর্তে তারা নিজের আসল রূপ দেখিয়ে দিচ্ছিল। তারা ছিল ছদ্মবেশী ভূত। দুজনকে ঘিরে বিভিন্ন রূপে এসে বলছিল, এখানেই থাকবে, কখনোই ফিরে যেতে পারবে না, তোমাদের প্রেম আমরা নিতে এসেছি। মায়া রাফির হাত শক্ত করে ধরল। রাফি, আমরা হার মানব না, তুমি আছো তো? রাফি মায়ার দিকে তাকিয়ে বলল, তোমাকে বাঁচাতে হলে আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব। তারা একসাথে দৌড়াতে লাগল, লতাগুল্ম ফাঁকি দিয়ে, ছায়ার হাত এড়িয়ে। মায়া হঠাৎ মনে করল, আগে গোলক ধাঁধায় অদ্ভুত এক প্রতীক দেখেছিল, হয়তো ওটাই ছিল পথের সূত্র। আলোহীন অন্ধকারে তারা সেই প্রতীকের মতো পথ খুঁজতে লাগল। ছদ্মবেশী ভূতেরা কুয়াশার ঝড়ে তাদের থামাতে চাইছিল। এক সময় রাফি একটি পাথরে খোদাই করা প্রতীক দেখতে পেল। মায়া, এটাই। দুজন একসাথে পাথরের ওপর হাত রাখল। মুহূর্তেই প্রচণ্ড আলো ঝলসে উঠল, আর তারা সেই আলোতে টেনে উঠে এলো মূল জগতে, ঠিক সেই গোলকধাঁধার সামনে।
জঙ্গলে তখন সন্ধ্যা নেমেছে, সব কিছু স্বাভাবিক, কিন্তু দুজনের হৃৎস্পন্দন এখনও দ্রুত। মায়া কান্না ভেজা চোখে বলল, আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ, তুমি না থাকলে আমি ওখানেই হারিয়ে যেতাম। রাফি মায়ার হাত ধরে বলল, আমাদের প্রেমই আমাদের বের করে এনেছে, যত ভয়ই আসুক তোমার পাশে থাকব সব সময়। জঙ্গল থেকে বেরিয়ে তারা হাঁটতে লাগল নিজেদের পৃথিবীর দিকে, নিজেদের ভালোবাসার দিকে।